নমস্কার, শুরু করছি আজকের পর্ব। Sreejit's Music workshop-এর ইউটিউব ভিডিওয়ে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন এবং প্রতিদিন riyaz করছেন। আমরা গত পর্বে দেখেছিলাম তালে পাকা হওয়ার একটা প্র্যাকটিস, যে গ্যাপ কি করে আন্দাজ করব, গ্যাপের মধ্যে কি করে নিজের তালিকে সোজা রাখব। আজকে সেই পর্বেরই আরেকটা ভিডিও, এটাও সমান সুন্দর, সমান সহজ এবং সমান এফেক্টিভ, কার্যকরী। সেটা হলো, এটা একটা পাল্টার ডিজাইনে সেট করা আছে, আরোহণ অবরোহণ, সোজা সারেগামা সারেগামা, মানে সারে গামা এই চারটে স্বর নিয়ে একটা লাইন, 16টা মাত্রা। কীরকম সারে গামা ডিজাইনটা হলো 1 2 3 4 2 3 4 1 3 4 1 2 4, এই হচ্ছে ডিজাইন। 1 মানে সা, 2 মানে রে, 3 মানে গা, 4 মানে মা। আবার বলছি, 1 মানে এখানে সা, 2 মানে এখানে রে, 3 মানে গা, 4 মানে মা। প্রথম লাইনের জন্য এটা। দ্বিতীয় লাইনে রে হয়ে যাবে 1, গা হয়ে যাবে 2, মা হয়ে যাবে 3 এবং পা হয়ে যাবে 4। এইভাবে পাল্টার ডেফিনেশন অনুযায়ী, পাল্টার ডিজাইন অনুযায়ী সংখ্যা 1 2 3 4টা পাল্টাতে থাকবে প্রতি লাইনে। তা প্রথম লাইনে কি বললাম? 1 2 3 4 ড্যাশ 2 3 4 1 ড্যাশ 3 4 1 2 ড্যাশ 4, যেমনটা স্ক্রিনে দেওয়া আছে, যেমনটা দেখতে পাচ্ছেন। ঠিক ড্যাশগুলোকে ওইভাবে আন্দাজ করতে হবে। টেম্পো গত পর্বের মতন এই পর্বেও আমি 200 সেট করেছি। দা দেন দেন দা, তার মানে 1 2 3 4 1 2, এবার 1 2 3 4 1 2 4 1 2 তেট দিন দিন দা, 1 2 3 4 1 3 4, না সরি, প্রথমে 1 বাদ যাবে, 1 2 3 4 2 3 4 1 3 4 1 2 4। এই হচ্ছে আমার মোদ্দা ডিজাইন। 1 2 3 4 2 3 4 1 3 4 1 2 4। তার মানে এখানে যদি সারে গামা সেট করি তাহলে সা রে গামা ড্যাশ রে গামা সা ড্যাশ গামা সা রে ড্যাশ মা, ব্যাস আর কিচ্ছু নেই। এই ডিজাইনের আরোহণ আর অবরোহণ ঠিক এর উল্টোটা হবে, মানে সারে গামা হলে সানি ধাপা হবে অবরোহণ, রে গা মা পা আরোহণ হলে নিধাপা মা হবে অবরোহণ, যেমনটা দেখতে পাচ্ছেন। এবার ব্যাস আমি এটা স্ট্রেট একবার গেয়ে দেবো এবং আমি নিশ্চিত যে আপনারা যারা আমার চ্যানেল ফলো করেন তারা নিয়মিত riyaz করে এই ব্যাপারগুলো মোটামুটিভাবে অনেকটা আয়ত্ত করে ফেলেছেন, যে এখন আমি একবার বললে বা ব্যাপারটা একবার দেখালেই আপনারা ধরে ফেলতে পারছেন। তার প্রমাণ কিন্তু আমি পাচ্ছি, কারণ বহু মানুষ আমার সাথে যোগাযোগ করেন, কেউ কেউ সরাসরি ক্লাসে যুক্ত হন, যারা হন না তারাও তাদের উপকৃত হওয়ার কথা জানান। কাজেই আমি এখন বেশ আশাবাদী যে আমার সঙ্গে সরাসরি যুক্ত থেকে বা না থেকে অনেকেই আমার লেসন এখন খুব দ্রুত ধরে ফেলতে পারছেন। ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন, এভাবেই আমরা একে অপরের সাথে সম্পৃক্ত থাকি এবং সঙ্গীতের সেবা করি। তো তাহলে এই হচ্ছে আমার টেম্পো। না তিন তিন না তেটে দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন। এটাকে সোম বা ফাঁক যেখান থেকে খুশি ধরতে পারেন। দা দিন দিন দা দা, আমি সোম থেকে ধরেই দেখাচ্ছি। তেটে দিন সা রে গা মা রে গা মা সা গা মা সা রে মা রে গা মা পা গা মা পা রে মা পা রে গা পা গা মা পা ধা মা পা ধা গা পা ধা গা মা ধা মা পা ধা নি পা ধা নি মা ধা নি মা পা নি পা ধা নি সা ধা নি সা পা নি সা পা ধা সা ধা নি সা রে নি সা রে ধা সা রে ধা নি রে নি সা রে গা সা রে গা নি রে গা নি সা গা সা রে গা মা রে গা মা সা গা মা সা রে মা। দুটো পারপাস কিন্তু সার্ভ হচ্ছে। যেমন হাতের তালি তবলার সাথে মিলছে, আপনার শরীরে লয়বোধ বাড়ছে, ঠিক তেমনই আপনার কিন্তু ওপরে গাইবার একটা অভ্যাস তৈরি হচ্ছে। যতক্ষণ না ওপরের স্বরকে আমি লেসনের মধ্যে এনে ফেলে তার রেয়াজকে নিয়মিত করছি, ততক্ষণ কিন্তু এই আমার গলা এই চ্যালেঞ্জটার সাথে এই চ্যালেঞ্জটা নিতে পারছে না। আমার লেসনের মধ্যে যদি ওপরের স্বর থাকে এবং আমি যদি নিয়ম মাফিক তাকে লাগানোর টার্গেট নেই, তবেই কিন্তু গলা ওপরে যাওয়ার মতন পরিসর পাবে বা পরিস্থিতি তৈরি হবে। আরোহণ দেখালাম, আমি লয় কমিয়ে একবার সহজ করে বলে দেই, তারপরে এই লয় অবরোহণ দেখিয়ে দেব। তাহলে সা রে গা মা রে গা মা সা গা মা সা রে মা, আমি 200 লয় সেট করেছি, 200 টেম্পো। আপনারা লয় কমিয়ে নিন, আপনারা এটাকে 160-70 দিয়ে শুরু করুন, তারপর আস্তে আস্তে বাড়িয়ে নিয়ে যাবেন। তাহলে সা রে গা মা রে গা মা সা গা মা সা রে মা রে গা মা পা গা মা পা রে মা পা রে গা পা গা মা পা ধা মা পা ধা গা পা ধা গা মা ধা মা পা ধা নি পা ধা নি মা ধা নি মা পা নি পা ধা নি সা ধা নি সা পা নি সা পা ধা সা ধা নি সা রে নি সা রে ধা সা রে ধা নি রে নি সা রে গা সা রে গা নি রে গা নি সা গা সা রে গা মা রে গা মা সা গা মা সা রে মা। যাদের গলা এক্ষুনি এতটা যাচ্ছে না তারা যে অবধি যত অবধি স্বাভাবিকভাবে কোনো কষ্ট ছাড়া, গলাকে কোনো কষ্ট না দিয়ে যেতে পারছেন, যাবেন। আবার এটাও বলি, চেষ্টা ছাড়া কিন্তু স্বরের মানে গলার রেঞ্জ বাড়বে না, আপনাকে এই স্বর লাগানোর চেষ্টাটাও করে যেতে হবে সমানভাবে। এবার অবরোহণ, ধা দেন দেন দা দা দেন দেন দা না তেন তেন না তেটে দিন সানি ধাপা সানি দা পা নি ধা পা সা ধা পা সা নি পা নি দা পা মা দা পা মা নি পা মা নি পা মা ধা পা মা গা পা মা গা ধা ধা পা গা পা মা গা রে মা গা রে পা গা রে পা মা রে মা গা রে সা গা রে সা মা রে সা মা গা সা গা রে সা নি রে সা নি গা সা নি গা রে নি রে সা নি ধা সা নি ধা রে নি ধা রে সা ধা সা নি ধা পা নি ধা পা সা ধা পা সা নি। আরেকবার সা রে গা মা রে গা মা সা গা মা সা রে মা রে গা মা পা গা মা পা রে গা পা রে গা পা গা মা। দুঃখিত, প্রথম থেকে সার তিন না তেটে দিন সা রে গা মা রে গা মা সা গা মা সা রে মা রে গা মা পা গা মা পা রে মা পা রে গা পা গা মা পা ধা মা পা ধা রে গা পা ধা মা পা ধা নি পা ধা নি মা ধা নি মা পা নি পা ধা নি সা ধা নি সা পা নি সা পা ধা সা ধা নি সা রে নি সা রে ধা সা রে ধা নি রে নি সা রে গা সা রে গা নি রে গা নি সা গা সা রে গা মা রে গা মা সা গা মা সা রে মা সা নি ধা পা নি ধা পা সা ধা পা সা নি পা নি ধা পা মা ধা পা মা নি পা মা নি ধা মা ধা পা মা গা পা মা গা ধা মা গা ধা পা গা পা মা গা রে মা গা রে পা গা রে পা মা রে মা গা রে সা গা রে সা মা রে সা মা গা সা গা রে সা নি রে সা নি গা সা নি গা রে নি রে সা নি ধা সা নি ধা রে নি ধা রে সা ধা সা নি ধা পা নি ধা পা সা ধা পা সা নি পা। ব্যাস, খুব সহজ, খুব সহজ। এবং কালকে থেকেই শুরু করে দিন এই প্র্যাকটিস, বা মানে আজকে থেকেই শুরু করে দিন। রোজ করবেন, হাতে তালি দেবেন, হারমোনিয়াম প্রথমে সঙ্গে রাখবেন যাতে স্বরগুলো ঠিকঠাক বসে, সুর তাল দুটোতেই উপকার পাবেন। এরপর এর অন্য ভার্সান আছে, এটাকে ঠাটের স্বর দিয়ে অ্যাটেম্প করলে আরও চমৎকার তার ব্যাপার হবে আর কি। যাই হোক, আজ এ পর্যন্তই। ক্লাস শেষে বলি, যারা আমার অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যাপারে আগ্রহী, জানতে চান, ক্লাস করতে চান, তারা ভিডিওর শুরুতেই আমার নম্বর দেওয়া আছে, সেই নম্বরে যোগাযোগ করুন, 9836323466।
হোয়াটসঅ্যাপ করুন, প্রয়োজনে ফোন করুন, কথা হবে, আলোচনা হবে। ব্যাস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন riyaz করুন। নমস্কার।